আমার মুর্শিদ কিবলাজান হজরতে বাটপার তাহাজ্জুতি কাকারে নিয়ে আর পারি না। কাকারে কতবার কইলাম যে কাকা মুখটা বন্ধ রাখেন, মুখটা বন্ধ রাখেন, মুখ খুলবেন তো গোয়ামারা খাইবেন, মুখ খুলবেন তো গোয়ামারা খাইবেন। তো কাকায় আমার কথা শোনে না, কাকায় শুনে ভুট্টু সাহেবের কথা, ভুট্টু সাহেবের কথা শুনে কাকায় মুখ খুলে আর গোয়ামারা খায়, মুখ খুলে আর গোয়ামারা খায়। তো অতি সম্প্রতি কাকায় চট্টগ্রামে যায় আবার মুখ খুলছে। মুখ যেহেতু খুলছে তাইলে গোয়ামারা কনফার্ম। চলেন শুরু করি। ও ভালো কথা, আমার কাকায় কিন্তু অহন বিজনেস সায়েন্টিস্ট, ধরু তুক্কু বিজনেস সায়েন্টিস্ট মানে বিজনেস বিজ্ঞানী আরি। না না, এটা কাকায় কয় না, ওই যে কাকার মূর্খ চোদা দালাল গুলায় কয় আরি। তো যাই হোক, আমার এই বিজনেস সায়েন্টিস্ট কাকায় চট্টগ্রামে যাইয়া বলছে এমএলএম এ জয়েন করতে নাকি প্রোডাক্ট কিনা বাধ্যতামূলক না। <laughs> কাকায় বলে ডিস্ট্রিবিউটরশিপ ফিরি ফিরি দিব। শোনেন,
অর্থাৎ জয়েন করার জন্য কোনো প্রোডাক্ট কেনাটা বাধ্যতামূলক নয়। আপনার ডিস্ট্রিবিউটর হবেন কিন্তু ফ্রি, টাকা লাগবে না।
শুধু তাই না, কাকায় আরো কইছে, ওই যে আমার ওই বিজনেস সায়েন্টিস্ট কাকায় আরো কইছে যে এই ডিস্ট্রিবিউটরশিপ ফি দেওয়ার আইন নাই। কে বলছে? কে বলছে আইন নাই? কোথায় লেখা আছে? শোনেন।
ডিস্ট্রিবিউটর ফ্রি দেওয়ার আইন নেই, কে বলছে? কোথায় লেখা আছে আইন নেই?
<laughs> কাকা কোথায় লেখা আছে? <laughs> খারান খারান, <laughs> বলতেছি বলতেছি। আপনি তো মিয়া কূপমণ্ডুক, কূপমণ্ডুক বুঝেন? বুঝবেন কেমনে? মূর্খ চোদারা আবার কূপমণ্ডুক কি বুঝবো? কূপমণ্ডুক হইতেছে কুয়ার ব্যাং, কুয়ার ব্যাং। কুয়ার ব্যাং যেরকম উপরে তাকাইয়া যতটুক আকাশ দেখে ওটুকরে আকাশ মনে করে, এর বাইরেও যে আরো আকাশ আছে এটা তো ওই যে কূপমণ্ডুক ওই কুয়ার ব্যাং যেরকম জানে না, আপনি হইতেছেন ওই কূপমণ্ডুক, ওই কুয়ার ব্যাং, নিজে যতটুক জানেন ওইটারই এমএলএম মনে করেন, এর বাইরেও যে আরো এমএলএম এর অনেক কিছু আছে এই খবর আপনার নাই। তো এই যে আপনি যে কইলেন ডিস্ট্রিবিউটরশিপ ফ্রি দেওয়ার আইন নাই, কে বলছে? কাকার এই বক্তব্যটা আবার শোনেন।
যে ডিস্ট্রিবিউটর ফ্রি দেওয়ার আইন নেই, কে বলছে? কোথায় লেখা আছে আইন নেই?
<laughs> কাকা কোথায় লেখা আছে? এই যে দেখেন কই লেখা আছে, দেখেন।
এই যে দেখেন বাংলাদেশ গ্যাজেট, এটা হলো এমএলএম এর গ্যাজেট, যেটা বৃহস্পতিবার অক্টোবর 10 2013, 2013 সালের অক্টোবরের 10 তারিখ বৃহস্পতিবার এই গ্যাজেটটা পাশ হয়। তো আসেন দেখি এই গ্যাজেটে ক্রেতা পরিবেশক এর ক্ষেত্রে ক্রেতার সংজ্ঞাটা কি দেখেন। এখানে কি বলা আছে? ক্রেতাকে, ক্রেতা অর্থ অর্থের বিনিময়ে পণ্য বা সেবার সত্ত্ব অর্জনকারী ব্যক্তি। খেয়াল করেন, ক্রেতা অর্থ অর্থের বিনিময়ে পণ্য বা সেবার সত্ত্ব অর্জনকারী ব্যক্তি। তার মানে বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী আপনি ক্রেতা হইতে গেলে অবশ্যই আপনাকে অর্থের বিনিময়ে পণ্য কিনতে হবে।
তো কাকা দেখলেন তো কোথায় লেখা আছে? খারান খারান, কথা আরো আছে, খালি পণ্য কিনলেই হইব না। এমএলএম আইন 2013 এর 2-2 এর ধারা অনুযায়ী, 2-2 ধারা অনুযায়ী কোম্পানির সাথে চুক্তিও করতে হবে। এই যে দেখেন।
এবার আসেন দেখি এখানে এই বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী ক্রেতার পরে ক্রেতা পরিবেশকের সংজ্ঞা কি। দেখেন, ক্রেতা পরিবেশক অর্থ মাল্টি লেভেল মার্কেটিং কার্যক্রম পরিচালনাকারী যে কোনো স্তরের একজন ব্যক্তি যিনি একাধারে সংশ্লিষ্ট মাল্টি লেভেল মার্কেটিং কার্যক্রম পরিচালনাকারীর পণ্য বা সেবার ক্রেতা। তার মানে দেখেন, এই যে সেবার ক্রেতা কিন্তু বলা হয়েছে, পণ্য বা সেবার ক্রেতা। ওই যে উপরে দেখেন, এই যে উপরে লেখা আছে ক্রেতার সংজ্ঞা কি। ক্রেতার সংজ্ঞা মানে পণ্য কিনতে হবে, ওই কথাটা এখানে বলা হয়েছে। পণ্য কেনার পরে হবে ক্রেতা। এরপরে বলা হয়েছে এবং কমিশনের বিনিময়ে উক্ত পরিচালনাকারীর পণ্য বা সেবা বিক্রয় বা সরবরাহের নিমিত্ত পরিবেশক হিসেবে চুক্তিবদ্ধ হন। তার মানে পণ্য কিনা শুধু ক্রেতা হইলেই হবে না, এরপরে কোম্পানির সাথে চুক্তির মাধ্যমে চুক্তিবদ্ধ হইতে হবে, তখনই হবেন আপনি ক্রেতা পরিবেশক এবং তখনই পণ্য বিক্রির বিপরীতে আপনি কমিশন অর্জনের বৈধতা পাবেন। বুঝতে পারছেন? তার মানে আপনি পণ্য কিনা ক্রেতা হবেন, ক্রেতা হওয়ার পরে কোম্পানির সাথে চুক্তি করলে ক্রেতা পরিবেশক, এরপরে আপনি এখানে প্রোডাক্ট সেল করে আয় করতে পারবেন। এই বিদ্যমান আইনে এটাই বলা হয়েছে।
তার মানে যেখানে বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী শুধু পণ্য কিনলেই হবে না, যেখানে বিদ্যমান আইন অনুযায়ী পণ্য কেনার পাশাপাশি কোম্পানির সাথে চুক্তিও করতে হবে, সেইখানে এই বাটপারে কয় পণ্য কেনা লাগবে না, এই বিলে ফ্রি ফ্রি ডিস্ট্রিবিউশন দিব। <laughs> এই হলো হের বাটপারি, বুঝছেন তো? ওই যে এই বর্তমান বিদ্যমান এমএলএম আইন সম্পর্কে কিছুই জানে না, বুঝতে পারছেন এখন? আসলে হয়েছে কি, অয় এত মেধাবীও না, অয় এত জ্ঞানীও না, অয় এভারেজ লেভেলের মেধাবী, এভারেজ লেভেলের মেধাবী। ওই আমগো লোকজনই ওরে মহামানব বানাইছে, ওই আমগো লোকজনই ওরে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ নেটওয়ার্কার বানাইছে। হ্যাঁ, ওই আসলে কোনো নেটওয়ার্কারই না, ওই হলো মানি গ্যাম্বলার, ওই হলো মানি গ্যাম্বলার। ওই খালি ধান্দাবাজি করে টাকা টুকা কালেকশন করতে পারে, কিন্তু পণ্য ভিত্তিক প্রকৃত এমএলএম ব্যবসার ক্ষেত্রে ওই হইতেছে 00 00। তো এবার আসেন দেখি আমগো কমরেড জনাব আশরাফুল আমিন কি করতেছে। হ্যাঁ, আমগরে দিয়া 10 পয়েন্টের পণ্য কিনাইয়া এমএলএম আইনের 2013 এর 2-1 ধারা বাস্তবায়ন করতেছে। ফলে আমরা বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী ক্রেতা হওয়ার শর্ত পূরণ করতেছি এবং যেই পণ্য আমরা কিনতেছি এগুলো সব নিত্য প্রয়োজনীয় পণ্য। এই যে দেখেন,
এই যে দেখেন, ব্ল্যাক টি, চা, নিম সোপ, নিম সাবান, রংধনু মশার কয়েল, ডিজনি ইলেকট্রিক সালাদ কাটার, তারপর স্টেইনলেস স্টিল কড়াই 12 পিসের একটা সেট, দেখেন যে ডিটারজেন্ট, লিকুইড ডিটারজেন্ট, সরিষার তেল এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার এই যে একটা প্যাকেজ। এরপরে আছে হেয়ার অয়েল, তারপর আছে ভিশনের এলইডি টিভি, মেয়েদের হ্যান্ডব্যাগ, ভ্যানিটি ব্যাগ, ছেলেদের wallet, Vision rice cooker, dinner set বিভিন্ন ক্যাটাগরির, হলুদ, মরিচ, আদা, ধনিয়ার গুঁড়া, এটা নিয়ে একটা প্যাকেজ, আরকু মশলা প্যাকেজ, স্কোয়ার টয়লেট্রিজের একটা প্রোডাক্ট, একটা প্যাকেজ, D2K square winter package, এখানে মেরিল টেরিল সাবান টাবান শ্যাম্পু ট্যাম্পু সহ আছে একটা প্যাকেজ। এসিআই এর সাথে আমাদের চুক্তি হয়েছে, এখানে দেখেন এসিআই এর 11টা পণ্য নিয়ে একটা প্যাকেজ, যে চাল ডাল চিনি সামাই টামাই নিয়ে একটা প্যাকেজ। তারপরে এই যে বিভিন্ন ক্যাটাগরির সাবান, তারপরে যে বাইকের helmet, neem soap and toothpaste, তারপর স্কোয়ারের আরেকটা মেন্স প্যাকেজ, এই যে এখানে shaving foam, shaving cream, after shave, এগুলো নিয়ে একটা প্যাকেজ। স্কোয়ারের আরেকটা উইন্টার প্যাকেজ, মেরিল সাবান শ্যাম্পু ট্যাম্পু সহ। কুল ব্র্যান্ডের বিভিন্ন প্রোডাক্ট, স্কোয়ারের কুল ব্র্যান্ডের আফটার শেভ, লোশন টোশন এবং বিভিন্ন ক্যাটাগরির বেডশিট, মানে বিছানার চাদর, কাভার, বালিশের কাভার, এগুলো ছাড়াও এরকম আরও অনেক পণ্যের সমাহার আছে।
তার মানে এই ধরনের প্রয়োজনীয় পণ্য ক্রয়ের মাধ্যমে আমরা বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী ক্রেতা হইতেছি। শুধু তাই না, এরপরে আমগো কমরেড জনাব আশরাফুল আমিন আমগরে দিয়া চুক্তিপত্র সম্পাদন করাইতেছে এবং এর মাধ্যমে আমগো কমরেড 2013 সালের যে এমএলএম আইন, সেই এমএলএম আইনের 2-2 ধারা বাস্তবায়ন করতেছে। ফলে আমরা বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী ক্রেতা পরিবেশক হওয়ার যে শর্ত সেটাও পূরণ করতেছি। আমরা ঠিক এইভাবে চুক্তিপত্র সম্পাদন করতেছি। দেখেন,
এই যে দেখেন, আমরা এইভাবেই আমাদের চুক্তিপত্র সম্পাদন করতেছি। যারা ডিন ভেরিফিকেশন করছেন তারা প্রত্যেকেই কিন্তু এইভাবে একটা ইউজার আইডি পাইছেন এবং প্রত্যেকের ইউজার আইডিতেই দেখবেন এই অপশনটা চলে আসছে। এই যে দেখেন এখানে লিগ্যাল অ্যাক্টিভিটিস, এখানে লিগ্যাল অ্যাক্টিভিটিসে চাপ দিলেই চলে আসতেছে ডিস্ট্রিবিউটর এগ্রিমেন্ট। এই হইতেছে সেই চুক্তিপত্র। দেখেন এখানে কি লেখা, ক্রেতা পরিবেশক চুক্তিনামা ও নিয়মাবলী, ডেস্টিনি 2000 লিমিটেড। এই চুক্তিপত্র শুধুমাত্র মাল্টি লেভেল মার্কেটিং কার্যক্রম নিয়ন্ত্রণ আইন 2013 এর ধারা 2-2 এর প্রতিপালন এবং এই সংক্রান্তে প্রযোজ্য। এবং এখানে কোম্পানির বিভিন্ন বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, বিভিন্ন নিয়ম কানুন এবং সার্বিক বিষয়গুলো এখানে লিপিবদ্ধ করা আছে। এরপরে সর্বশেষে এখানে যে আমি এটা আমার ইউজার আইডি থেকে দেখাইতেছি, এই যে এখানে আমি স্বাক্ষর দিছি এবং দুইজন ডিস্ট্রিবিউটরকে সাক্ষী হিসেবে তাদের স্বাক্ষর দিয়া এই যে চুক্তি সম্পাদনের মাধ্যমে আমি কিন্তু এখন বৈধভাবে ডেস্টিনির একজন ক্রেতা এবং একই সাথে এই চুক্তি সম্পাদনের মাধ্যমে বৈধভাবে ক্রেতা পরিবেশক।
অথচ দেখেন আমার এই বিজনেস সাইন্টুস তাহাজ্জুতি কাকায় কয় পণ্য কিনা বলে লাগবো না, মানে ওই যে এমএলএম এর আইনের কিছুই বুঝে না, বুঝতে পারছেন এখন? হ্যাঁ যে কি কইছে এটা আবার শোনেন।
অর্থাৎ জয়েন করার জন্য কোনো প্রোডাক্ট কেনাটা বাধ্যতামূলক নয়। আপনার ডিস্ট্রিবিউটর হবেন কিন্তু ফ্রি।
টাকা লাগবে না।
এইবার আপনারাই বলেন, বিদ্যমান এমএলএম আইন অনুযায়ী কে সঠিক পথে আছে? আপনাদের উপরই বিচারের ভার ছেড়ে দিলাম, বলেন, আপনারাই বলেন। তো যাই হোক, আমার এই বিজনেস সাইন্টুস তাহাজ্জুতি কাকারে নিয়ে আমগো পিএইচডি ফোরামের সভাপতি আমিন ভাই একটা দারুণ র্যাপ গান বানাইছে, গানটা শুনে মজা পাইবেন, শোনেন।
দেই রফিক, তুই শোন, এটার কান্নার গান না, এটা যুদ্ধের ঘোষণা।
ডেস্টিনি নাম নিয়া তুই করলি আমাদের ব্লাইন্ড, বিশ্বাসে ভর করে কাটলি পুরো মাইন্ড ডাইন। এলাচার্জ নাড়তে সব লোক কোন কোম্পানি অফ, আর তুই কারাগার থেকে চালালি টাকার স্ক্যাম স্ক্রিপ্ট বাফ। আগামী মাসে জামিন, এই লাইনটাই ছিল টুল। আমরা ছিলাম মানুষ, তুই চালাইছিস আমাদের ফুল। জমানো টাকা গেল, ঘর গেল, জীবন গেল, তুই শুধু নিলি, কখনো কিছু দিলি না, ফেক নাটক খেলো। ওই রফিক, তোর স্ক্যামে আমি সর্বনাশ, তোর কথা শুধু ঘাস। তুই হিরো না, তুই সাপ, তুই মানুষের সর্বনাশ। তুই লুচ্ছস দেশের মানুষ, মুখোশ পরে ভদ্র। এই র্যাপটাই আমার বদলা, আমি সত্য আর তুই মত্তর। ওই রফিক, ওই রফিক, তোর স্ক্যামে আমি সর্বনাশ, তোর কথা শুধু ঘাস। তুই হিরো না, তুই সাপ, তুই মানুষের সর্বনাশ। তুই লুচ্ছস দেশের মানুষ, মুখোশ পরে ভদ্র। এই র্যাপটাই আমার বদলা, আমি সত্য আর তুই মদ্দর। কোম্পানি হা, এটাই তোর গুপ্ত ফাঁদ। এক একটা কোম্পানি মানে এক একটা কবর বাদ। এমজি আর রামেন টিম সবই ছিল নাটক, ভারী কথায় বিশ্বাস ঝুলে গেল শিকার ফাঁদে আটে। টকশোতা টাকায় শুনলেই লাগে ক্রাইম, তুই দেশের মানুষকে বানালি তোর টাকা মাইন। লাখ লাখ মানুষ আজ সর্বস্নাম তো, আর তুই মুচকি হাসিস, কারণ তুই ছিলি ব্রহ্মদের ফ্লোর করো। তুই দেখি তোর লোভের আগুনে পুড়ছে হাজার হাজার ড্রিম, তুই একাই নিলি সব, এটা কোন ফেয়ার প্রাইম? আমার জীবন চাই তোর ব্যাংক করে কল তীব্রতা রক্ত তুই ইনমেট ফর্মে মলদ। বছর পরে ফিরে এলি, আমরা ভাবলাম এবার হয়তো শোধ দিবি, কিন্তু না, ফের ঠকালা। স্বপ্ন শহর নাম দিয়া আর একটা ফাঁদ সাজালি, বুকিং কিস্তির চাপে মানুষের নিঃশ্বাস বন্ধ করালি। যার আগে কোটি দিল তাদের আবার টানলি, না দিলে পুরনো টাকা বলে মানসিক ফাঁদ বানালি। ওই এটা ব্যবসা না, এটা রক্ত চোষা অপরাধ, এটা জাতীয় লুট, এটা মানুষ ধ্বংস করার হৃদয়। তারপর দায় পালানোর জাদু রাজনীতি, নিজের দল আমজনগণ বাহ নতুন প্রতীতি। যাদের সব শেষ করলি তাদেরকেই করলি লাশের পাহারা। তোর নামে কেউ কথা না বলুক এই তোর কার সাজি সারা। কিন্তু শোন, আমার মতো যারা জেগে গেছে, তোর মুখোশ দেখে গেছে, তাদের রাপেই তোরা শুরু দে। ওই রফি, তোর মিথ্যের রাজ্যে আগুন ধরবে আজ, সত্যের রাপই হবে তোর বিরুদ্ধে সবার বাজ। আমার খবর রসফে, আমার রাকনের রোল, তুই যা করেছিস দেখে এটা গান। ওই রফি।
যাই হোক, বাটপারের কথা বাদ, এবার ব্যবসার কথায় আসি। আগামী শুক্রবার, এই 21 তারিখ রাত 9টায় আমাদের তিনজন ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, জনাব সাইদুর রহমান এবং জনাব মেজবাউদ্দিন স্বপন জুম মিটিংয়ে আসতেছেন। আমি সকল বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, আপনারা এই জুম মিটিংটাতে অবশ্যই অ্যাটেন্ড করবেন। তাইলে আপনারা কোম্পানির সর্বশেষ আপডেট এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত একটা ধারণা পাইবেন। অতএব এই জুম মিটিংটা খুবই জরুরি। আপনারা যারা বিনিয়োগকারীরা, আগ্রহী বিনিয়োগকারী আছেন, সবাই অবশ্যই এই মিটিংটায় অ্যাটেন্ড করবেন। ধন্যবাদ পর্ব দিয়ে শেষ করে দিব। প্রথমেই ধন্যবাদ দিব আমাদের honourable high court appointed board chairman জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়া। কমরেড, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার প্রতি লাল সালাম। লাল সালাম এই জন্য যে এত প্রতিকূলতার মাঝেও আপনি ডেসপারেটলি ডেস্টিনির কার্যক্রমকে সার্বিকভাবে আগায় নেওয়ার জন্য যা যা ভূমিকা রাখা দরকার দৃঢ়ভাবে সেই ভূমিকা রাখতেছেন। এই জন্য কমরেড আপনাকে আবারও লাল সালাম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের honourable COO, honourable chief coordinator এবং আমাদের তারুণ্যের আইকন কমরেড জনাব আশরাফুল আমিন, আপনার প্রতিও অসংখ্য কৃতজ্ঞতা এবং কমরেড আপনারেও লাল সালাম। লাল সালাম এই জন্য যে এক বছরের ব্যবধানে আপনি ডেস্টিনিকে চালু করার একেবারে চূড়ান্ত পর্যায়ে নিয়ে আসছেন। শুধুমাত্র এখন আনুষ্ঠানিকতাটুকু বাকি। মাত্র এক বছরে আপনার কারিশমাটিক লিডারশিপের মাধ্যমে আপনি যেই বিপ্লব ঘটাই দিচ্ছেন, এই জন্য কমরেড আপনাকে লাল সালাম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের তিনজন ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, জনাব সাইদুর রহমান এবং জনাব মেজবাউদ্দিন স্বপন। আপনাদের তিনজনের অক্লান্ত প্রচেষ্টা এবং শ্রম, সময়, মেধা, অর্থের সাপোর্ট না থাকলে ডেস্টিনি আজকে এতদূর আসতে পারতো না। আপনাদের প্রতিও অসংখ্য ধন্যবাদ এবং কমরেড আপনাদের প্রতিও লাল সালাম। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দুইজন শীর্ষ মুরব্বী, এর মধ্যে একজন প্রয়াত লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ বীর প্রতীক অবসরপ্রাপ্ত, ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং একই সাথে আমাদের অনারেবল ফাউন্ডার চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ হোসেন, আপনার প্রতিও অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পাঁচটি ডিপার্টমেন্টের পাঁচজন হেড অফ অপারেশন, আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিশেষ করে আমাদের IT ডিপার্টমেন্টের হেড অফ অপারেশন জনাব AKM Shahidul Haque বাবু, যিনি রাত দিন 24 ঘন্টা আমাদেরকে কনস্ট্যান্টলি সার্ভিস দিয়ে যাচ্ছেন। জনাব AKM Shahidul Haque বাবু, স্পেশালি আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের পিএইচডি ফোরামের দায়িত্বশীলদের প্রতি। আমাদের পিএইচডি ফোরামের সভাপতি আমিন ভাই, এর বাইরে দায়িত্বশীল যারা আছেন ওয়াসিম ভাই, হিরো ভাই, এমদাদ ভাই, সাইদ ভাই, আসাদ ভাই সহ
যারা আমাদেরকে প্রতি মুহূর্তে টেকনিক্যাল সার্ভিস এবং কাস্টমার সার্ভিস দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এর বাইরে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা ক্যামেরার পিছন থেকে টেকনিক্যালি এবং বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, সেই পর্দার পেছনের কমরেড আপনাদের প্রতিও লাল সালাম। এর বাইরে যারা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ডেস্টিনি বিরোধী প্রতারক চক্রের বিরুদ্ধে আওয়াজ তুলছেন, কথা বলছেন, লাইভ করছেন, লেখালেখি করছেন, আপনাদের সকলের প্রতিও অশেষ কৃতজ্ঞতা। বিশেষ করে আমাদের হক কথার এমদাদ ভাই, কিরণের ডেস্টিনি প্রোগ্রামের আমাদের কিরণ ভাই এবং স্বপ্নময় ডেস্টিনির আমাদের মনির ভাই সহ আরও যারা যারা লাইভ করছেন, হজরত আলী ভাইও লাইভ করছেন, এর বাইরে আরও অনেকেই লেখালেখি করছেন, আপনাদের সকলের প্রতি অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ডায়মন্ড এক্সিকিউটিভ অনেকেই এখন অ্যাক্টিভ হয়ে আমাদের এই কার্যক্রমকে আরও গতিশীল করার লক্ষ্যে শ্রম, সময়, মেধা, অর্থ দিয়ে কাজ শুরু করেছেন, সেই সকল ডায়মন্ড এক্সিকিউটিভদের প্রতিও কৃতজ্ঞতা। বিশেষ করে আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ মহসিন ভাই অত্যন্ত সিরিয়াসলি কাজ করতেছেন। এর বাইরে আরও বেশ কয়েকজন ডায়মন্ড এক্সিকিউটিভ সিরিয়াসলি এই মুহূর্তে কাজ করছেন, ওনাদের প্রতিও অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, এই মুহূর্তে আমাদের কাজ হলো ডেস্টিনির হাইকোর্ট নিযুক্ত বোর্ডের হাতকে শক্তিশালী করা। চলেন আমরা ডেস্টিনির হাইকোর্ট নিযুক্ত বোর্ডের হাতকে শক্তিশালী করি, আমরা আমাদের কমরেড জনাব আশরাফুল আমিনের হাতকে শক্তিশালী করি। চলেন আমরা আমাদের high court appointed board chairman জনাব প্রশান্ত ভূষণ বড়ুয়ার হাতকে শক্তিশালী করি এবং আমাদের হাইকোর্ট নিযুক্ত বোর্ডের পাশাপাশি আমাদের পিএইচডি ফোরাম এবং এক্সিকিউটিভ ফোরামের দায়িত্বশীল যারা ডিস্ট্রিবিউটরদের প্রতিনিধিত্ব করছেন, আসেন আমরা তাদের হাতকেও শক্তিশালী করি। চলেন আমরা ডিন ভেরিফিকেশন করতে থাকি, ডিন অ্যাক্টিভেশন করতে থাকি, এনএফসি কার্ড করতে থাকি, 10 পয়েন্টের পণ্য ক্রয় করতে থাকি এবং এইভাবেই কাজের মাধ্যমে চলেন আমরা ডেস্টিনি বিরোধী প্রতারক চক্রকে কাজের মাধ্যমে চলেন কবর দিয়া দেই। আমাদের এই কাজের চাপেই ওদের কবর রচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। চলেন আমরা আমাদের হাতের কাজ দিনকে দিন বাড়াইতেই থাকি, বাড়াইতেই থাকি। পাশাপাশি ডেস্টিনি বিরোধী এই দালাল চক্র, এই প্রতারক চক্রের বিরুদ্ধে আমাদের এই হক এবং ইনসাফের এই যে সংগ্রাম, এই সংগ্রামে আসেন আমরা দলে দলে সামিল হই। ডেস্টিনিতে এখন হক প্রতিষ্ঠা হবে, ডেস্টিনিতে এখন ইনসাফ প্রতিষ্ঠা হবে, ডেস্টিনিতে এখন মাজলুমের বিজয় হবে এবং জালিমের চূড়ান্ত পতন হবে। আর আমরা যারা ডেস্টিনিতে এই হক এবং ইনসাফ প্রতিষ্ঠার যে সংগ্রাম চালাইতেছি, আমাদের এই বিপ্লবী সংগ্রাম চলতেছিল, চলতেছে এবং চলবেই, কারণ ডেস্টিনি কারো বাপের না।